আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো। আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে। আজকে তোমাদের স্বাস্থ্য সুরক্ষার 3 নম্বর অভিজ্ঞতা চলো বন্ধু হই, এটার পঞ্চম সেশনে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের সেশনে। চলো আজকের সেশনের শুরুতেই আমরা গত সেশনে রিক্যাপ করে ফেলি। দেখে নিই গত সেশনে আমরা কি কি করেছিলাম। গত সেশনের শুরুতেই আমরা একটি ব্যায়ামের মাধ্যমে আমাদের সেশন শুরু করেছিলাম। নিশ্চয়ই মনে আছে তোমাদের কি ব্যায়াম ছিল সেটা? কি ব্যায়াম ছিল মনে করে বলো তো? শ্বাসের ব্যায়াম ছিল। হ্যাঁ, আমরা শ্রেণীকক্ষের মূল্যবোধ গত সেশনে চর্চা করেছিলাম। আমরা সহমর্মিতা সম্পর্কে গত সেশনে ধারণা লাভ করেছিলাম। কোন কোন কাজের ফলে আমাদের সহমর্মিতা প্রকাশ পায় সে সম্পর্কে আমরা ধারণা লাভ করেছিলাম এবং নিজেদের 5টি সহমর্মী আচরণ সম্পর্কে আমাদের বইয়ের নির্দিষ্ট স্থানে আমরা লিখেছিলাম। তো চলো প্রিয় শিক্ষার্থী, আজকের পঞ্চম সেশন শুরু করা যাক। শুরুতেই আমরা আমাদের অভিজ্ঞতা সম্পর্কে জানবো, আমাদের অধ্যায় সম্পর্কে জানবো। আমাদের অভিজ্ঞতার নাম হচ্ছে চলো বন্ধু হই, যেখান থেকে আমাদের শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন হবে 6.3 নম্বর শ্রেণীভিত্তিক যোগ্যতা, যে যোগ্যতার নাম হচ্ছে অন্যের আবেগ ও অনুভূতিকে অনুধাবন ও সম্মান করা এবং নিজের আবেগ ও অনুভূতির প্রতি যত্নবান হয়ে তার ইতিবাচক দিকগুলো প্রকাশ করতে পারা। অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্রের যে ধাপে এখন আমরা অবস্থান করছি সেটা হচ্ছে তৃতীয় ধাপ, যার নাম হচ্ছে বিমূর্ত ধারণায়ন, যার উদ্দেশ্য হচ্ছে অভিনয়, আলোচনা ও উপস্থাপনার মধ্যে দিয়ে সহমর্মিতার গুরুত্ব ও এর বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে ধারণা গঠন। কেমন? শুরুতেই আমরা সেশনের শুরুতে যে কাজটা করে থাকি সেটাই করব। আমরা শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করব। যে চারটি মূল্যবোধ আমি তোমাদের বারবার করে বলেছি যে তোমাদের ভেতরে একেবারে গেঁথে ফেলতে হবে, সেগুলো আমরা আরও একবার চর্চা করে ফেলবো। কেমন? তো শ্রেণীকক্ষের মূল্যবোধের প্রথম যে অংশটা আছে সেটা আমরা যখন কাজ করব, প্রতিটি কাজে আমরা কি করব? সক্রিয়ভাবে, স্বয়ংসম্পূর্ণভাবে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। কেমন? আমরা দলগত বা জোড়ায় যখন কাজ করব তখন একে অন্যকে সবসময় সাহায্য করব, সহযোগিতা করব এবং সহযোগিতার মনোভাব আমাদের ভেতরে থাকতে হবে। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য আমরা কখনোই করব না। শিক্ষক হতে পারে, আমার শ্রেণীতে আমার সহপাঠী হতে পারে, তারা কষ্ট পায় এমন কোনো মন্তব্য কখনোই আমরা করব না।
একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো এবং অপরের ভালো কাজের প্রশংসা করব। ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, এক্ষেত্রে তোমাদের জন্য এখন কিছু নির্দেশনা আছে আজকের সেশনের জন্য, যেটা তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং সেই অনুযায়ী তোমরা কাজ করবে। কেমন? প্রিয় শিক্ষার্থী, আগের সেশনে তোমরা সহমর্মিতা সম্পর্কে সাধারণ ধারণা লাভ করেছিলে, নিশ্চয়ই তোমাদের মনে আছে সহমর্মিতা কি, এটা নিয়ে আমি তোমাদের সাথে বিশদভাবে আলোচনা করেছিলাম, তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম, সেখান থেকে তোমরা কিছু তো ধারণা লাভ করেছো অবশ্যই, তাই না? তো আজকের সেশনে তোমাদের একজনকে তার জীবনের একটি ঘটনা শেয়ার করতে হবে। একজনকে কি করতে হবে? তার জীবনের একটি ঘটনা শেয়ার করতে হবে। অন্যদের গল্পটি খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। যে একজন তার জীবনের ঘটনা শেয়ার করবে, বাকিরা কি করবে? যেহেতু আমাদের মূল্যবোধের ভিতরে এটা একটি অংশ যে অপরের কথা আমরা মনোযোগ দিয়ে শুনবো, এই জন্য কি করতে হবে? বাকিদের মনোযোগ দিয়ে শুনতে হবে এবং যে গল্পটি শেয়ার করছে তার অনুভূতি বোঝার চেষ্টা করতে হবে। কারণ আমি তোমাদের গত সেশনে কিন্তু বলেছি যে সহমর্মিতা হচ্ছে অপরের অনুভূতিকে ভালো করে বোঝা, ভালো করে বোঝার চেষ্টা করা, সেই অপরের জায়গায় নিজেকে বসিয়ে চিন্তা করা যে অপরের সাথে এই ঘটনাটা ঘটলো বা আমার অমুক বন্ধুর সাথে এই ঘটনাটা ঘটেছে, আমি যদি ওই সময়টাতে ওইখানে থাকতাম তাহলে আমার কেমন লাগতো। ঠিক আছে? তাহলে এই কাজটা আমাদের করতে হবে। যখন তোমাদেরই কোনো বন্ধু তার জীবনের কোনো একটি ঘটনা তোমাদের সাথে শেয়ার করবে, তোমরা মনোযোগ দিয়ে সেই জিনিসটা শুনবে এবং শোনার পরে কি করবে, তার সেই অনুভূতিটা খুব ভালো মতো বোঝার চেষ্টা করবে এবং তার অবস্থানে নিজেকে বসিয়ে অনুধাবন করার চেষ্টা করবে যে এই ঘটনাটা যদি তোমার সাথে ঘটতো তাহলে তোমার কেমন লাগতো। কেমন? তো সম্মানিত ফ্যাসিলিটেটর, এক্ষেত্রে আপনার জন্য কিছু নির্দেশনা আছে, দয়া করে আপনারা এই নির্দেশনাগুলো অনুসরণ করবেন। এক্ষেত্রে আপনি যাকে ঘটনা বলতে বলবেন তাকে আগে থেকেই বলে রাখবেন তার পরিস্থিতি ও অনুভূতি তার পরিবারের কেউ বা আত্মীয় বা বন্ধু বুঝতে পারেনি এমন একটি বাস্তব ঘটনা শেয়ার করতে। মানে আপনি এমন একজনকে আগে থেকে বলে রাখবেন, আপনার শ্রেণীর এমন একজনকে বলবেন এমন একটি ঘটনা বাকিদের শেয়ার করতে যে সে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে, তার সাথে কোনো একটা ঘটনা ঘটেছে, এই ঘটনা বা তার এই মনের অবস্থা তার আত্মীয় স্বজন, তার পরিবার, তার বন্ধু বোঝার চেষ্টা করেনি বা বুঝতে পারেনি। সে একটা জিনিস কাউকে বোঝানোর চেষ্টা করেছে, বাকিরা বুঝতে পারছে না, এরকম একটা ঘটনা কেউ একজন বলবে, এরকম কাউকে আগে থেকে আপনি বলে রাখবেন বা প্রস্তুত করে রাখবেন। কেমন? গল্প শোনা শেষ হলে গল্পটি শুনে কি কি অনুভূতি হয়েছিল, কি কি মনে হয়েছিল অন্যদের কাছে এটা জানতে চাইবেন। যে একজন তার এই ঘটনাটি বলবে, ঘটনাটি শোনার পরে বাকিদের কি কি অনুভূতি হচ্ছে সেগুলো আপনি বাকিদের কাছ থেকে জানতে চাইবেন।
কি শুনে বা কেন এমন মনে হলো তাও আপনি জানতে চাইবেন, বা কোন ঘটনাটা শুনে বাকিরা এরকম অনুভূতি তাদের ভিতর হচ্ছে, এই ঘটনাগুলো আপনি তাদের কাছ থেকে জানতে চাইবেন। তারা যে অনুভূতির কথা বলছে আপনি সেগুলো বোর্ডে লিখে দিবেন। বাকিদের কাছে আপনি যখন প্রশ্ন করছেন, তারা যে বিভিন্ন অনুভূতির কথা শেয়ার করছে আপনি সেগুলো বোর্ডে লিখে দিবেন। সম্মানিত ফ্যাসিলিটেটর, এরপরে যে শিক্ষার্থী ঘটনা শেয়ার করেছিল তার কাছ থেকে শুনুন তার কি কি অনুভূতি হয়েছিল এবং কি কি কারণে, অর্থাৎ কি চিন্তা থেকে তার সেই অনুভূতি হয়েছিল। মানে যে ঘটনাটা বলল এবার আপনি তার কাছ থেকে শুনুন। তার ঘটনা শুনে তো বাকিরা এখন ফিডব্যাক দিয়েছে, সেই ফিডব্যাকগুলো আপনি বোর্ডে লিখেছেন। এখন যে ঘটনাটা বলল তার কাছ থেকে আপনি তার অনুভূতি, তার ফিডব্যাক আপনি জানতে চান। কেমন? বক্তা ও শ্রোতাদের বলা অনুভূতি ও সেরকম মনের হওয়ার বিভিন্ন যে কারণ বা শ্রোতাদের মধ্যেও যে বুঝতে পারার যে ভিন্নতা সম্পর্কে সচেতন করুন। দেখুন যে বক্তা যে এই ঘটনাটি বলেছে, ঠিক আছে, সেই যে অনুভূতিগুলো বলছে তার সাথে যারা শুনেছে তাদের অনুভূতিগুলো মিল খাচ্ছে কিনা। যদি মিল না থাকে সেক্ষেত্রে আপনি তাদের সচেতন করুন, তাদের আরও আপনি নিজের মতো করে ফিডব্যাক দিন। প্রিয় শিক্ষার্থী, এখন তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে, এগুলো তোমাদের অনুসরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা অন্যের অনুভূতি বোঝার চেষ্টা করি, তাই নয় কি? আমরা কি করি? অন্যের অনুভূতি বোঝার চেষ্টা করি আমাদের নিজেদের অভিজ্ঞতা দিয়ে। মানে অন্যের সাথে কোনো একটা ঘটনা ঘটেছে, যেটাতে হয়তো কোনো একটি আনন্দের ঘটনা ঘটেছে, আনন্দের ঘটনাটা তুমি তখনই বোঝার চেষ্টা করবে ওই রকম একটা আনন্দের ঘটনা বা ওর কাছাকাছি কোনো একটি আনন্দের ঘটনা যদি তোমার জীবনে ঘটে থাকে, তখনই তুমি কিন্তু বুঝতে পারবে যে তার মনে কতটা ভালো লাগা কাজ করছে। মানে বিষয়টা এরকম হলো হয়তো যে কেউ হয়তো পরীক্ষাতে খুব ভালো করেছে, এখন তুমিও যদি কোনো দিন কোনো পরীক্ষায় ভালো করে থাকো, যদি এখনকার যে নতুন কারিকুলাম সেখানে পরীক্ষা বলে কোনো কিছু থাকছে না, কিন্তু আমি উদাহরণস্বরূপ বলছি, যেহেতু এর আগে তোমরা পরীক্ষা দিয়েছো, এর আগে পরীক্ষা দিয়েছো, যদি এমন কোনো ঘটনা ঘটে বা কোনো একটা প্রতিযোগিতা, আমি ধরে নিচ্ছি একটা দৌড় প্রতিযোগিতা, কেউ হয়তো দৌড় প্রতিযোগিতাতে প্রথম হয়েছে, হয়তো তুমি তোমার জীবনে কখনো দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছিলে, সে হয়তো খুব এক্সাইটেড এসে তোমাকে বলার চেষ্টা করছে যে জানিস আমি অমুক দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছি, তখন তুমি কিন্তু অনুধাবন করতে পারবা যে এইরকম দৌড় প্রতিযোগিতায় যদি প্রথম হয় তাহলে কেমন অনুভূতি তার হতে পারে, অনুভূতিটা কেমন তার, ঠিক আছে? তো এই বিষয়গুলো হচ্ছে অভিজ্ঞতা থেকেই কিন্তু আমরা তাকে একজনকে বোঝার চেষ্টা করতে পারি। এটা আসলে আমার অনুমান। আমরা কি করি, আমরা যে অভিজ্ঞতা থেকে জানি যে তার ভিতরে কি কি জিনিস কাজ করছে, তার মনের অবস্থাটা কেমন, এটা আসলে কি আমাদের একটা অনুমান। আমরা অনুমান করতে পারি যে তার মনের ভেতরের অবস্থাটা আসলে এই মুহূর্তে কেমন। এই অনুমান কখনো মিলে যেতে পারে, আবার কখনো কখনো নাও মিলতে পারে। যে আমার মনের অবস্থাটা যেমন হয়েছিল এক্স্যাক্টলি তার মনের অবস্থা যে একই হবে এটার কোনো বাধ্যবাধকতা নেই। এটা মিলে যেতে পারে, কখনো কখনো আবার ভিন্নও হতে পারে। তাই সুযোগ হলে তার অনুভূতি তার কাছ থেকে নিশ্চিত হওয়া দরকার। তো সুযোগ যখন হবে আমাদের, যে বন্ধু প্রথম হয়েছে হয়তো দৌড় প্রতিযোগিতাতে, তার কাছে আমাদের শুনে নিতে হবে যে বন্ধু তোর অনুভূতি কি এমন এমন হচ্ছে যেটা আমার হয়েছিল, এই মুহূর্তে কি তোর অনুভূতিটা এরকম এরকম হচ্ছে, আমার তো কিন্তু এমন এমন অনুভূতি হয়েছিল। যদি মিলে গেল তাহলে তো ভালো, আর যদি না মিলে গেল তাহলে কি তুমি তার কাছ থেকে অন্তত জানতে পারলে, কিছু অভিজ্ঞতা তুমি কি করতে পারলে, সংগ্রহ করতে পারলে, কিছু অভিজ্ঞতা গ্যাদার করলে নিজের ভিতরে, যে না এরকম অনুভূতির পাশাপাশি আমার যে অনুভূতি হয়েছিল সেই অনুভূতির পাশাপাশি আরো নতুন এই এই অনুভূতিও হতে পারে। কেমন? তো সম্মানিত ফ্যাসিলিটেটর, এক্ষেত্রে আপনার জন্য আরও কিছু নির্দেশনা আছে, দয়া করে আপনারা এই নির্দেশনাগুলো অনুসরণ করবেন। যে শিক্ষার্থী ঘটনা শেয়ার করেছিল তার কাছ থেকে শুনুন তার কি কি অনুভূতি হয়েছিল এবং কি কারণে, অর্থাৎ কি চিন্তা থেকে তার সেই অনুভূতি হয়েছিল। এ বিষয়টি আপনি সুনিশ্চিত করুন, আপনি তার কাছ থেকে জানার চেষ্টা করুন। বক্তা ও শ্রোতাদের বলা অনুভূতি ও সেরকম মনে হওয়ার কারণে বিভিন্ন ভিন্নতা ও শ্রোতাদের মধ্যে বুঝতে পারার ভিন্নতা সম্পর্কে সচেতন করুন। সম্মানিত ফ্যাসিলিটেটর, এক্ষেত্রে আপনার আরও কিছু নির্দেশনা অনুসরণ করতে হবে। চলুন দেখে নেওয়া যাক আমাদের আরও কি কি নির্দেশনা অনুসরণ করতে হবে। বক্তা শিক্ষার্থীর নাম ধরে আপনি এখন বলবেন, আপনি যাকে আগে থেকে নিযুক্ত করেছিলেন তার নাম ধরে এখন আপনি এই কথাগুলো বলবেন যে অমুক এর ঘটনায় আমরা দেখতে পেলাম সহমর্মিতার অভাবে আমরা অন্যদের অনুভূতি প্রয়োজনে বুঝতে পারি না। অন্যের পরিস্থিতি ও অনুভূতি বোঝার চেষ্টা না করেই কোনো কথা অনেক সময় আমরা বলে ফেলি। এই কথাটা আপনি তাদের উদ্দেশ্যে বলুন। এবার তাদের নিজেদের কোনো আচরণ অন্যের কষ্টের কারণ হয়েছে কিনা তা আপনি তাদের ভাবার সুযোগ দিন এবং তাদের কাছ থেকে এই আচরণ নিয়ে সে কি করতে চায় তা আরও ভাবতে বলুন, আরও আত্মপর্যালোচনা করতে বলুন। তারা যদি কোনো উপলব্ধি শেয়ার করতে চায় সংক্ষেপে শুনুন এবং বলুন আমরা কি করতে পারি সে বিষয়ে পরের সেশনে আরও খুঁজে বের করব। কেমন?
তো প্রিয় শিক্ষার্থী, এসো আমরা জেনে নেই আমাদের কোন কোন আচরণে সহমর্মিতা প্রকাশ পায়। আমরা এর আগেও মানে জানার চেষ্টা করেছি বা দেখেছি যে আমাদের কোন কোন আচরণে সহমর্মিতা প্রকাশ পায়, কিন্তু বিশদভাবে আমরা আলোচনা করিনি। কিন্তু আজকের সেশনে আমরা এগুলো বিশদভাবে আলোচনা করার চেষ্টা করব যে আমাদের ওই আচরণগুলো কোন কোন আচরণ যার মাধ্যমে আমাদের সহমর্মিতা প্রকাশ পায়। ঠিক আছে? প্রথম যেটা, যে অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা। আমি বলেছি যে তুমি অন্যের কাছে গিয়েছো, অন্যের কাছে গিয়ে তুমি তোমার কোনো অভিজ্ঞতা বা কোনো কথা বলার চেষ্টা করছো, সে যদি তোমার কথা মনোযোগ দিয়ে নাই শুনে তাহলে তোমার কেমন অনুভূত হবে? নিশ্চয়ই অনুভূতিটা ভালো হবে না। একই ক্ষেত্রে যখন অন্য কেউ তোমার কাছে আসছে, তোমাকে কোনো কিছু বলার চেষ্টা করছে, তার ভালো লাগা খারাপ লাগা কোনো একটা ব্যাপার, কোনো একটা অভিজ্ঞতা সে তোমাকে বলার চেষ্টা করছে, সেটা যদি তুমি মনোযোগ দিয়ে না শোনো নিশ্চয়ই তারও ভালো লাগবে না। তাহলে কি করতে হবে? আমাদের অন্যের কথা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। কেমন? ভালো কাজের প্রশংসা করা, এটা কিন্তু আমরা অনেকে করতে চাই না। আমরা দেখি যে আমাদের আশেপাশে অনেকেই হয়তো অনেক ভালো কাজ করছে, আমরা কি করি? তাকে প্রশংসা তো করিই না, বরং ভালো কাজটা আরো কিভাবে থামিয়ে দেওয়া যায় সেটা আমাদের মানসিকতা থাকে, তাই না? এরকম হওয়া যাবে না। কেউ যদি আমাদের সামনে কোনো ভালো কাজ করে তাহলে তার এই ভালো কাজের প্রশংসা করতে হবে। ভালো কাজের যদি প্রশংসা করা হয় তাহলে কি হয়? যে ব্যক্তিটি ভালো কাজ করছে সে আরো বেশি ভালো কাজ করার বা ভালো করার উদ্দীপনা পায়। ঠিক আছে? তাহলে কি করতে হবে? ভালো কাজের প্রশংসা করতে হবে এবং তাকে আরো বেশি উৎসাহ দিতে হবে। উৎসাহ দিতে হবে যে তুমি এই যে ভালো একটা কাজ করেছো, এই ভালো কাজটা আরো করতে থাকো, আরো ভালো হবে, এটা আলটিমেটলি আমাদের দেশ ও জাতির জন্য উপকারে আসবে এবং আমরা মানুষের মতো মানুষ হতে পারবো। অন্য একজন যদি, আমরা যদি অন্যের একটা প্রশংসা করি, অন্য একজন যদি আমাদের কাছ থেকে কোনো মোটিভেশন পায় আমাদের মুখের কথায়, আমাদের কি কোনো ক্ষতি হয় বলো তো? না, আমাদের কোনো ক্ষতি হয় না। কিন্তু আমরা এই কাজটা কখনো করি না। অন্যকে কোনো একটা কাজে আমরা উৎসাহিত করি না, কখনো আমরা প্রেরণা দান করি না। করি না কেন? আমাদের ভেতরে অনেক হিংসাবোধ কাজ করে, আমাদের হিংসে হয়, যার জন্য আমরা করি না, আমাদের ভেতরে জ্বলে। এই কাজগুলো করা যাবে না, কখনোই করা যাবে না। আমরা অপরের ভালো যদি হয়, অপরে কোনো ভালো কাজ করছে, তার থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, নিজেরাও আমরা তার দেখা দেখি ভালো কাজ করতে পারি এবং অপরে কোনো ভালো কাজ করলে তার প্রশংসা করতে পারি, তাকে আরো উৎসাহ প্রদান করতে পারি, যাতে করে সে আরো ভালো কাজ করতে পারুক, আরো ভালো কাজ সে করুক, তার দেখা দেখি আমিও করি, তাহলেই না আমরা জাতিগতভাবে এগিয়ে যেতে পারবো। ঠিক আছে? এক্ষেত্রে তোমাদের আমি একটা গল্প বলি, শোনো। একদিন এক বিদেশি এক ভদ্রলোক, সে কি করেছে, কক্স বাজারের একটা সি বিচে সে হেঁটে যাচ্ছে, দেখে যে একজন কাঁকড়া বিক্রেতা কাঁকড়া বিক্রি করছে। তো দুইটি বক্সের ভেতরে, দুটি জারের ভেতরে বেশ কিছু কাঁকড়া রাখা আছে। একটি জারের মুখ লাগানো, অন্যটি জারের মুখ খোলা। তো এই বিদেশি ভদ্রলোকের কাছে কৌতূহল হয়েছে যে কি ব্যাপার, এইটার মুখ লাগানো, এটার মুখ খোলা কেন? তো কাঁকড়া বিক্রেতার কাছে যে জিজ্ঞেস করেছে যে ভাই, আপনার এই যে একটা জারের ভিতরে বেশ কিছু কাঁকড়া দেখতে পাচ্ছি, এটার মুখ লাগানো কেন লাগিয়েছেন, আর এটার মুখ যে খোলা কেন খুলে রেখেছেন? তো কাঁকড়া বিক্রেতা বলছে, আমার এই পাশে যেই জার আছে, যার এই যে কাঁকড়াগুলো আছে, এই কাঁকড়াগুলো হচ্ছে বাংলাদেশি কাঁকড়া, আর এটা হচ্ছে বিদেশি কাঁকড়া। তো তখন এই বিদেশি ভদ্রলোক বুঝতে পারেনি যে আসলে কি বিষয়টা কি। তখন বলছে, দেখেন আমরা জাতিগতভাবে এমন জাতি যে কেউ যদি উঠে যেতে চায় আমরা তাকে কি করি, টেনে নিচে নামাই, তাই না? এই যে এগুলো হলো বাঙালি কাঁকড়া, এরা কেউ যদি বাইরে বের হয়ে যেতে চায় বাকি কাঁকড়াগুলো ঠিকই ওর ঠ্যাং ধরে নিচের দিকে নামিয়ে ফেলবে, ঠিক আছে? তো এজন্য এদের উপরে মুখ দিতে হয় না। কিন্তু এটা বিদেশি কাঁকড়া যেহেতু, এরা কেউ উপরে যেতে চাইলে কি করে, বাকিগুলো ঠেলে আরো উপরের দিকে পাঠিয়ে দেয়। এইটাই কিন্তু বাস্তবতা। আমাদের বাস্তবতা কিন্তু এরকমই যে আমরা মানুষের ভালো দেখতে পারি না, এবং মানুষের ভালো, কেউ কোনো ভালো কাজ করলে আমরা তাকে আরো কি করি, দমিয়ে দেওয়ার চেষ্টা করি, তার ঠ্যাং ধরে নিচের দিকে নামিয়ে নেওয়ার চেষ্টা করি, তাই না? কিন্তু এই মানসিকতা আমাদের থাকা যাবে না। আমরা তো মানুষ, মানুষ হিসাবে কি করতে হবে, একে অন্যের ভালো কাজের প্রশংসা করতে হবে। কেউ ভালো কাজ করছে তাকে আরো উৎসাহ দিতে হবে যাতে করে আরো বেশি ভালো কাজ সে করতে পারে, কেমন? ঠিক আছে। একইভাবে অন্যের অনুভূতিও আমাদের বোঝার চেষ্টা করতে হবে। অন্যের যে অনুভূতি আছে সেটাও কি করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। না বুঝতে পারলে তো আমরা তার সাথে সহমর্মী আচরণ করতে পারবো না। তাকে যদি আমি না বুঝি, তার মানসিকতা কেমন, তার মনের ভিতর কি কি হচ্ছে, এগুলো যদি আমরা না বুঝি তাহলে সহমর্মী আচরণ করতে পারবো না তো, তাই না? হ্যাঁ, আমি অন্যকে ঠিকভাবে বুঝছি কিনা প্রয়োজনে তার কাছ থেকে শুনে নিতে হবে। মনে করো কেউ এসে তোমার কাছে তার কোনো একটি ভালো লাগা বা খারাপ লাগার অনুভূতি প্রকাশ করছে, আমি তাকে বুঝতে হয়তো পারছি না, সে চাচ্ছে যে আমি তার অনুভূতি, তার অভিজ্ঞতাগুলো শুনে তার মতো করে আমি নিজের ভিতরে অনুভূতিগুলো হোক, কিন্তু আমি তাকে বুঝতে পারছি না। এজন্য কি করতে হবে, প্রয়োজনে তার কাছ থেকে জেনে নিতে হবে যে তুমি যে আমাকে এই কথাগুলো বললে তোমার ভিতর কি এই অনুভূতিটা হচ্ছে, প্রশ্ন করে তার কাছ থেকে প্রয়োজনে জেনে নিতে হবে, কেমন?
অন্যের অনুভূতিকে সম্মান প্রদর্শন করতে হবে। কেউ তোমার কাছে কোনো কিছু একটা বলতে এসেছে, কোনো একটা ঘটনা বলছে, তাকে আমি তুড়ি মেরে উড়িয়ে দিলাম, হ্যাঁ তুই কি করলি বা তুমি কি করলে, এইভাবে অসম্মান করা যাবে না। তার অনুভূতিকে সম্মান প্রদর্শন করতে হবে এবং তাকে কোনো তার একটি কাজের জন্য দোষারোপ করা যাবে না। ইমিডিয়েটলি হয়তো সে কোনো দোষ করে ফেলেছে, কিন্তু এরপরও দোষারোপ করা যাবে না, তাহলে সে তো আরও মানসিকভাবে ভেঙে পড়বে। ঠিক আছে? কেউ যদি কোনো ভুল করেও ফেলে, হয়তো কেউ ভুল করে ফেলেছে, ভুল করে ফেলে এসে তোমার সামনে এসে বলছে যে আমি অমুক ভুলটা করে ফেলেছি, এখন কি করবে তুমি? হ্যাঁ তুই সবসময় এই ভুল করিস, তুই এই করিস ওই করিস, এগুলো বললে সে তো আরো মানসিকভাবে ভেঙে পড়বে। এ কাজটা করা যাবে না। কি করতে হবে? কেউ কোনো ভুল করে ফেললে তাকে হয়তো তোমার কাছে এসে বলছে, তুমি বুঝতে পারছো সে একটা ভুল করেছে, তাকে সান্ত্বনা দাও, তার পাশে থাকো। একটা সময় সে তো ঠান্ডা হবে, যখন ঠান্ডা হবে, যখন তার রাগ কমে যাবে, তখন তাকে বুঝিয়ে বলো যে তুমি যে এই কাজটা করেছো, এই কাজটা তোমার উচিত হয়নি, তুমি একটু ভেবে দেখো তো এই কাজটা না করে যদি বিষয়টা এরকম করা যেত তাহলে নিশ্চয়ই এর থেকে ফলটা আরো ভালো হতে পারতো। তাকে সুযোগ দাও, ঠান্ডা হওয়ার পরে মন ভালো হলে তাকে পরে বুঝিয়ে বলো। ঠিক আছে? অন্যের সুখ দুঃখ আনন্দ কষ্টে তোমার কেমন লাগে সেটা তার সাথে শেয়ার করো। এই যে এইভাবে একে অন্যের মস্তিষ্কের সাথে সম্পর্ক স্থাপন করো, এরকম একটা ব্রিজ তৈরি করে ফেলো। আমাদের সমস্যা হচ্ছে অপরের কষ্টে আমরা কষ্ট পাচ্ছি, কিন্তু আমরা এটা অনেক ক্ষেত্রে শেয়ার করি না। আবার অপরের আনন্দে আমি আনন্দ পাচ্ছি, এটা অনেক ক্ষেত্রে আমরা শেয়ার করি না তাকে, তাহলে তার কিন্তু একটা নেগেটিভ ধারণা তৈরি হয়, নেতিবাচক ধারণা তৈরি হয় আমার প্রতি, যে কি রে আমি একটা আনন্দের কথা আমার অমুক বন্ধুকে গিয়ে বললাম, অথচ সে এটাতে কোনো রেসপন্স করলো না, তার মানে তো সে আমার আনন্দে আনন্দ পায়নি। তাহলে এটা খুবই জরুরি যে অপরে যখন তোমার কাছে এসে কোনো একটি অনুভূতির কথা বলছে, তার মতোই তুমি অনুভূতি প্রকাশ করো এবং সরাসরি তাকে তুমি বলো যে তার এই আনন্দ ভালো লাগায় তোমার কেমন লাগছে, তার এই কষ্টে তোমার কেমন লাগছে। এটা বলাটা খুবই জরুরি, খুবই জরুরি। তা না হলে আমাদের ভিতরে সম্পর্ক এভাবে স্থাপন হবে না। সম্পর্ক স্থাপন করতে গেলে মুখে বলাটা খুবই জরুরি। শুধু মনের ভিতরে রেখে দিলে, মনের ভিতরে রেখে দিলে তোমার মনের ভিতরে তো কেউ যে দেখতে পাচ্ছে না যে তুমি কেমন অনুভব করছো। সেটা প্রকাশের মাধ্যম কি আমাদের বলো তো? আমরা কিভাবে প্রকাশ করতে পারি আমার ভেতরে কি চলছে? আমরা তো মুখে বলেই প্রকাশ করব, তাই না? তাহলে মুখে বলে আমাদের প্রকাশ করতে হবে। কেমন?
অন্যের কোনো সহযোগিতা প্রয়োজন কিনা তা জানতে চাইতে হবে এবং সাধ্যমতো আমাদের সাহায্য করতে হবে। হয়তো অনেক ক্ষেত্রে তোমার বন্ধুর কোনো সহযোগিতা প্রয়োজন, সে হয়তো মুখ ফুটে তোমাকে বলতে পারছে না যে আমার অমুক সহযোগিতা প্রয়োজন। এজন্য কি করতে হবে, আমাদের তাকে জিজ্ঞাসা করতে হবে যে বন্ধু তোমার কি এখন এই সহযোগিতা প্রয়োজন? এটা তুমি কখন বলতে পারবা? যখন তুমি তার মতো করে ভাবতে পারবা। হয়তো তোমার কোনো একজন বন্ধুর বেশ কিছু টাকা হারিয়ে গিয়েছে, সে এসে তোমাকে এসে বলছে যে বন্ধু জানিস আমার না অত টাকা হারিয়ে গিয়েছে, এখন তোমার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা আছে। এখন তুমি তাকে, সে হয়তো তোমাকে এসে বলতে পারছে না বন্ধু আমার অমুক কাজের জন্য টাকা প্রয়োজন, আমাকে কিছু টাকা তুমি এখন ধার দাও, এটা হয়তো বলতে পারছে না। তাহলে তোমারই বলতে হবে, অফারটা তোমারই করতে হবে, বন্ধু যেহেতু তোর টাকাটা হারিয়ে গিয়েছে, নে তুই এখন আমার কাছ থেকে এই কিছু টাকা নে, তোর কাছে যখন হবে তুই তখন আমাকে দিয়ে দিস। এইটার নামই হচ্ছে সহমর্মিতা। বোঝাতে পারলাম? এই গুণটা আমাদের থাকতে হবে। কোনো সহযোগিতা প্রয়োজন আছে কিনা সেটা কি করতে হবে, তাকে জিজ্ঞাসা করে জেনে নিতে হবে এবং সাধ্য মতো তাকে সাহায্য করতে হবে। কেমন? এরপরে অনুমতি নিয়ে তার কাছে যাওয়া বা কিছু করা। আমরা অনেক ক্ষেত্রে এমন করে ফেলি যে আমার বন্ধুর কোনো একটি জিনিস তার অনুমতি ছাড়াই আমরা ব্যবহার করি, হয়তো সেটা আমার বন্ধু পছন্দ করছে না। এজন্য যে কোনো জিনিসে অনুমতি নেওয়াটা খুব জরুরি, যে বন্ধু তোর এটাকে আমি ব্যবহার করব, কি হয় যদি আমি এই কথাটা বলি, কি হয়, খুব ক্ষতি হবে না। তাহলে অনুমতি নিয়ে কোনো কিছু করা এবং সে যে অনুমতি দিল, হ্যাঁ অবশ্যই কর বন্ধু, তুমি তাকে একবার ধন্যবাদ বলো, ধন্যবাদ বন্ধু। এইটাতে সম্পর্ক দৃঢ় হবে, সম্পর্ক খারাপ হবে না। কেমন? অন্য কেউ কষ্ট পায় বা কষ্ট পেতে পারে, লজ্জা পায়, লজ্জা পেতে পারে, এমন কোনো আচরণ, এমন কোনো কথা, এমন কোনো কাজ আমরা কখনোই করব না। ঠিক আছে? আমরা অনেক সময়, আমরা তো মানুষ, চলার পথে আমরা অনেক সময় ভুল করে থাকি, আমাদের বন্ধুদের সাথে আমরা ভুল করে ফেলি। ভুল করে ফেললে আমি যদি অনুধাবন করতে পারি, আমি মানুষ হিসাবে আমার বিবেক কিন্তু আমাকে অবশ্যই বলবে যে ওই কাজটা তুমি করেছো এটা তোমার ভুল। এমন কাজ যদি হয়, এমন অনুভূতি যদি আমার ভেতরে হয়, সাথে সাথে আমরা কি করব, আমার যে বন্ধু আছে বা যার সাথে আমরা খারাপ আচরণ করে ফেলেছি বা ভুল করে ফেলেছি, তার কাছে যে আমরা সরি বলবো। সরি বলাটা খুবই জরুরি। সরি বললে কেউ ছোট হয় না, সরি বলাটা খুবই জরুরি। কেমন?
তো প্রিয় শিক্ষার্থী, এখন এসো জেনে নেই সহমর্মী আচরণের ফলে কি কি সুবিধা হয়। আমরা তো এতক্ষণ জানলাম সহমর্মী আচরণগুলো কেমন, কি কি। আমি বলেছিলাম বিশদভাবে আলোচনা করব, বিশদভাবে আজকে আলোচনা করলাম। তো আজকে এখন আমরা জেনে নিব যে সহমর্মী আচরণের সুবিধা কি কি, কি কি সুবিধা হতে পারে। সহমর্মী আচরণের ফলে আমাদের মনে আমরা শান্তি পাই, ঠিক আছে? সহমর্মী আচরণের ফলে আমরা আনন্দ পাই। সহমর্মিতা বা সহমর্মী আচরণ আমাদের ভেতরে ভালোবাসার সৃষ্টি করে, ভালোবাসা বোধের সৃষ্টি করে থাকে, ঠিক আছে? এরপরে সহমর্মিতা আচরণের ফলে আমরা মনে অনেক শক্তি পাই, উন্মাদনা পাই, প্রেষণা পাই, ঠিক আছে? আমাদের প্রতি অন্যের এমন অনুভূতি ও আচরণের দ্বারা আমরা উপকৃত হই। কোন আচরণ অনুভূতি? সহমর্মী আচরণের ফলে কি হয়? আমরা একে অন্যের প্রতি অনুভূতি আচরণ দ্বারা আমরা উপকৃত হই। সহমর্মী হলে আমরা একে অপরেরকে সম্মান প্রদর্শন করতে পারি। একে অন্যের প্রতি সম্মান করার যে প্রবণতা সেটা আমাদের বৃদ্ধি পায়। একে অন্যকে আপন করে নিতে পারি একই সাথে, ঠিক আছে? আমাদের সম্পর্কের মধ্যে সন্তুষ্টি কাজ করে ও সম্পর্কগুলো আরো বেশি জোরদার হয়। আমাদের সম্পর্কের মধ্যে সন্তুষ্টি কাজ করে জোরদার হয়ে আমাদের সহমর্মী আচরণগুলো আরো বেশি ফলপ্রসূ হয়ে ওঠে। আরও কিছু সহমর্মিতার আরো কিছু সুবিধা আছে, সেগুলো আমরা একটু দেখি। সহমর্মী আচরণের ফলে দ্বন্দ্ব ও ঝগড়া বিবাদ কমে যায়, নিজেদের মধ্যে সহযোগিতার মনোভাব তৈরি হয়, একে অপরের সমস্যায় পাশে থাকা যায়, নিজেদের মধ্যে দায়িত্ববোধ বাড়ে। সহমর্মী আচরণের ফলে মানুষের মধ্যে অসম্মান ও হয়রানিমূলক আচরণ, উত্ত্যক্তকরণ, যৌন হয়রানিমূলক আচরণের প্রবণতা কমে যায়। সম্পর্কের মধ্যে শ্রদ্ধাবোধ, দায়িত্ববোধ ও কৃতজ্ঞতাবোধ বৃদ্ধি পায়, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, এসো আমরা আমাদের আত্মপর্যালোচনা সেরে নেই সেই তিনটি প্রশ্নের আলোকে, যেগুলো আমি প্রত্যেক সেশনের পরে করে থাকি। কি কি? আজকের সেশনে কোন বিষয়টি নতুন ভাবনা তোমার ভিতরে সৃষ্টি করেছে, সেশনের কোন কাজের জন্য তুমি নিজেকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাও এবং সেশন শেষে তোমার অনুভূতি কি। এই তিনটি বিষয় ভাবার জন্য তোমাদের সময় দেওয়া হলো 2 মিনিট। সকলের চোখ বন্ধ করে 2 মিনিট নিজের ভিতরে ভাবো। আশা করি তোমাদের ভাবনা শেষ হয়ে গিয়েছে। এরপরে তোমরা যেই ফলটা পেলে, তোমাদের আত্ম উপলব্ধি থেকে যে ফলটা পেলে সেটা কোথায় লিখতে হবে তোমরা সবাই জানো। আমি বারবার করেই বলেছি যে আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য আলাদা ডায়েরি বা খাতা, বা আমাদের যে বন্ধু খাতা আছে সেটার জন্য সেটার ভিতরে যে স্বাস্থ্য সুরক্ষার আলাদা একটা পার্ট আছে, তার ভিতরে তোমরা এই অনুভূতিগুলো লিখে ফেলবে এবং সেটা নিয়মিত চর্চা করবে। আগামী সেশনে আমাদের যে সকল শিক্ষা উপকরণের প্রয়োজন সেটা এখানে দেওয়া আছে। আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার, রঙিন কলম। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আমাদের সেশন রিভিউ করে ফেলি, দেখে ফেলি যে আজকের সেশনে আমরা কি কি করলাম। শ্রেণীকক্ষের মূল্যবোধ আমরা সবার আগে চর্চা করেছি। আমার বন্ধুর জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা শুনে আমরা সহমর্মী হওয়ার চেষ্টা করেছি। সহমর্মী আচরণের সুবিধাগুলো আমরা জেনেছি এবং সহমর্মী কি সেটা নিয়ে বিস্তারিত আলোচনাও আমরা আজকে সেশনে করেছি। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এতটুকুই। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের সেশন এখানেই সমাপ্ত করছি। আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।